নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই মিতালি রান্নাঘরে। আজকের নতুন একটি niramish recipe নিয়ে চলে এসেছি সোয়াবিন। এক প্যাকেট সোয়াবিন নিয়েছি, আর গাজর, টমেটো, আদা, পোস্ত, আলু আর ওলকপি দিয়ে রান্না করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখবেন। সোয়াবিনটা এখন আমি কেটে জলে ভিজিয়ে দিচ্ছি। জলে কিছু সময় আমি ভিজিয়ে দিচ্ছি, 15 মিনিট মতন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি। পোস্তর মতন ছোট ছোট করে কেটে নেব। আর শীতকালে ওলকপি দিয়ে সব রান্না খেতে ভাল লাগে। এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ওলকপিটা কাটা হয়ে গেছে, আমি ধুয়ে তুলে নিচ্ছি। এখন আমি গাজরটা কেটে নিচ্ছি। গাজরটাও সুন্দরভাবে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। গাজরটা কাটা হয়ে গেছে, আমি ধুয়ে তুলে নিচ্ছি। আলুটাও ছোট ছোট করে কেটে নিয়েছি, ধুয়ে তুলে নিচ্ছি। আলু, ওলকপি, গাজর কেটে নিয়েছি। এবারে কাটবো টমেটো। আদাটাও কেটে নিচ্ছি। সব কাটাকুটি হয়ে গেছে। এবারে আমি মশলাটা করে নিচ্ছি। পোস্ত আর আদাটা বেটে নিচ্ছি, তারপরে আমি উনুনটা ধরাতে যাব। এই আদাটা বেটে নিচ্ছি। আদাটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার এই পোস্তটা বেটে নিচ্ছি। পোস্তটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে। আমি এখন তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা আর গরম মশলাটা ভেজে নিচ্ছি।
এই উপকরণটা ভাজা হয়ে গেছে, আমি সত্যজিৎকে দিয়ে দিচ্ছি, উনি গুঁড়া করবে। আজকে রান্নাঘরে কেউ নেই, সত্যজিতের মাও নেই। হ্যাঁ সত্যজিৎ, এইটা গুঁড়ো করে দে।
দেখুন বন্ধুরা, আজকে বড়মাকে আমি হেল্প করে দিচ্ছি।
হ্যাঁ, তোকে তো এগুলো শিখতে হবে, তোর মা তো আজকে বাড়িতে নেই। তুলে দে, বাটিতে করে তুলে দে, হয়ে গেছে। এই সোয়াবিনগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি জলকে সুন্দর করে নিংড়ে নিচ্ছি। সত্যজিৎ আজকের হেল্প করছে, তারপরে স্কুলে যাবে। সত্যজিতের ভাই দিদিমণিকে বলে, যখন পড়া দেয় বলে, দিদিমণি তুমি এটা জানো না, আমি এটা লিখে দিচ্ছি। আবার রাস্তায় যেতে যেতে বলে, দিদিমণি তুমি ভালো আছো? সবগুলো সোয়াবিন আমি নিংড়ে নিয়েছি, এবার আমি সর্ষের তেল দিয়ে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এই সোয়াবিনগুলো ভেজে নিচ্ছি। এই সোয়াবিনগুলো ভেজে নিলে আর একটা গ্যাস থাকে, সেই গ্যাসটা কেটে যায়। সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। সত্যজিৎ আজকের হেল্প করো, থালাটা দাও। আমি সব, হ্যাঁ চামচ খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। সোয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আলু, গাজর আর ওলকপিটা আমি তেলে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কড়াই সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি আলু, গাজর আর ওলকপিটা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ।
আলু, ওলকপি আর গাজর খুব সুন্দরভাবে তেলে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এবারে মশলা করার জন্য আমি কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রং করার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা খুব সুন্দরভাবে রং উঠতেছে দেখুন। দিয়ে দেবো আমি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। একদম কম আঁচে মশলাটা করব। খুব সুন্দরভাবে রং উঠে গেছে। দিয়ে দেবো আদা বাটা। আদাটা ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি, দিয়ে দেবো হলুদ গুঁড়ি। সয়াবিন, আলু, গাজর, ওলকপিতে লবণ ছিল, তাই সামান্য দিয়ে দিচ্ছি লবণ। এবারে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। মশলাটা একদমই সুন্দর হয়ে হয়ে গেছে দেখুন, একদমই তেলও ছেড়ে গেছে। আমি দিয়ে দেবো এই ভাজা সবজিগুলো। সুন্দরভাবে এই কষে নিয়েছি, একদম একদম নিরামিষ। দেখুন সুন্দরভাবে কষা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো জল। কিছু সময়ের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছু সময় হয়ে গেছে, আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন একদম সুন্দরভাবে মাখা মাখা হয়ে হয়ে গেছে। সোয়াবিনের তরকারি এরকম মাখা মাখা খেলে খুব টেস্টি লাগে। আমি এবারে দিয়ে দেব সামান্য ঘি, আর আমার সত্যজিৎ যে বেটে রেখেছিল জিরা এবং গরম মশলা সেটাও দেব, আর দেব ধনেপাতা। এখন দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা বসে গেছে, তাই এই খুন্তির পেছন দিয়ে তুলে নিচ্ছি। এতটা ঘি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো ধনেপাতা।
এবারে দিয়ে দেবো জিরা আর গরম মশলার গুঁড়ো। 1 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। 1 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবারে সুন্দরভাবে হয়ে গেছে, সেন্টটাও খুব দুর্দান্ত বেরোচ্ছে। দেখুন বন্ধুরা, এইভাবে নিরামিষ তরকারি আপনারা তৈরি করে খাবেন বাড়িতে, খুব টেস্টি লাগবে। এখন আমি ঢেলে নিচ্ছি। নে হাঁকর, স্কুল যাবি তো, তাড়াতাড়ি খেয়ে নে। সোয়াবিনটা একদমই তুলতুলে হয়ে গেছে একদমই। আর সত্যজিৎ তো সোয়াবিন খেতে খুব ভালোবাসে, স্কুল যাবে তাই তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি দুগাল। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব।